প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে সপ্তম অধ্যায় এর পার্ট 2 এর কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সপ্তম অধ্যায় পার্ট 2 এর কাজ। লক্ষ্য করো, 67 পৃষ্ঠার শুরুতে দুটি কাজ দেয়া আছে। কাজ 1, তোমার নিজ এলাকার জনসংখ্যার পরিবর্তনশীলতার কারণগুলো চিহ্নিত করো। কাজ 2, বিবাহ, ধর্মীয় মূল্যবোধ এবং উন্নত চিকিৎসা পদ্ধতির কারণেই জনসংখ্যা পরিবর্তনশীলতা লক্ষ্য করা যায়। দলীয় আলোচনার মাধ্যমে বিষয়টির যুক্তিপূর্ণ সমাধান করো। তো চলো এখন আমরা এই দুটি কাজের সমাধান দেখে নিই। প্রথম কাজের প্রশ্ন ছিল, তোমার নিজ এলাকার জনসংখ্যা পরিবর্তনশীলতার কারণগুলো চিহ্নিত করো। জনসংখ্যা পরিবর্তনের বিষয়গুলো বয়স, লিঙ্গ, বিবাহ, সামাজিক কাঠামো, ধর্মীয় মূল্যবোধ, শিক্ষা, পেশা প্রভৃতির উপর নির্ভরশীল। আমার এলাকায় জনসংখ্যা পরিবর্তনশীলতার কারণ চিহ্নিত করে নিম্নে উপস্থাপন করা হলো। 1. অতীতে জন্মহার ছিল অনেক বেশি। শিক্ষা ও সচেতনতা বৃদ্ধির ফলে ধীরে ধীরে জন্মহার কমেছে। 2. উন্নত স্বাস্থ্যসেবা ও পুষ্টির উন্নতির ফলে শিশু ও মাতৃ মৃত্যুহার কমেছে। 3. মেয়েদের শিক্ষার হার বাড়লে বিয়ের বয়স বাড়ে। দেরিতে বিয়ে কম সন্তান জন্মদানে ভূমিকা রাখে। 4. সরকার ও এনজিওগুলোর প্রচারণায় বিভিন্ন পরিবার পরিকল্পনা গ্রহণ বেড়েছে এবং জনসংখ্যা নিয়ন্ত্রণে এসেছে। 5. আভ্যন্তরীণ গ্রাম শহর অভিবাসনের ফলে কিছু অঞ্চলের জনসংখ্যার ঘনত্ব বৃদ্ধি পায়, অন্য এলাকায় কমে যায়। 6. দরিদ্র ও বেকারত্ব কিছু ক্ষেত্রে জনসংখ্যা বৃদ্ধির অনিয়ন্ত্রিত প্রভাব ফেলে। 7. উন্নত প্রযুক্তি জন্ম নিয়ন্ত্রণ ও চিকিৎসা ক্ষেত্রে সহায়তা করে, যা জন্মহার ও মৃত্যুহারকে প্রভাবিত করতে পারে। 8. ঘূর্ণিঝড়, বন্যা, নদী ভাঙনের মতো দুর্যোগ কিছু সময় জনসংখ্যা হ্রাস বা আভ্যন্তরীণ স্থানান্তর ঘটায়।
৯. শহরকেন্দ্রিক জীবনযাপন ও ব্যয়বহুল জীবনধারায় ছোট পরিবার গঠন করে জনসংখ্যা বৃদ্ধির অনিয়ন্ত্রিত প্রভাব ফেলে। এবং সর্বশেষ ১০, শ্রমবাজারে কাজ করতে বিদেশগামী জনগণের কারণে জনসংখ্যার আকার কিছুটা প্রভাবিত হয়। দ্বিতীয় কাজের প্রশ্ন ছিল, বিবাহ, ধর্মীয় মূল্যবোধ এবং উন্নত চিকিৎসা পদ্ধতির কারণেই জনসংখ্যা পরিবর্তনশীলতা লক্ষ্য করা যায়। দলীয় আলোচনার মাধ্যমে বিষয়টির যুক্তিপূর্ণ সমাধান করো। বিবাহ, ধর্মীয় মূল্যবোধ এবং উন্নত চিকিৎসা পদ্ধতির কারণে জনসংখ্যার পরিবর্তনশীলতা লক্ষ্য করা যায়। এই তিনটি বিষয়ের জনসংখ্যার পরিবর্তনকে প্রভাবিত করে। বিবাহের বয়স, ধর্মীয় বিশ্বাস এবং উন্নত চিকিৎসা পদ্ধতির ব্যবহার জন্মহার ও মৃত্যুহারকে প্রভাবিত করে, যা জনসংখ্যা পরিবর্তনশীলতার একটি গুরুত্বপূর্ণ কারণ। বিবাহের বয়স জনসংখ্যা পরিবর্তনকে প্রভাবিত করে। কম বয়সে বিয়ে হলে সন্তান জন্মের বয়সসীমা বা সময়সীমা বাড়ে, ফলে পরিবারে অধিক সন্তান জন্মে। বর্তমানে অনেক দেশে দেরিতে বিয়ের প্রবণতা বৃদ্ধি পেয়েছে, ফলে জন্মহার কমেছে। বিভিন্ন ধরনের বিবাহ যেমন বাল্যবিবাহ, জোর করে বিবাহ ও বহু বিবাহর ফলে জনসংখ্যা পরিবর্তনশীলতা দেখা যায়। বিবাহের পর পরিবারের আকার কেমন হবে তার উপর জনসংখ্যার পরিবর্তন নির্ভরশীল। জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে সচেতনতা এবং দম্পতির নিজস্ব সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা এই পরিবর্তনে ভূমিকা রাখছে। এরপরে আছে ধর্মীয় মূল্যবোধ। ধর্ম মানুষকে সন্তান ধারণের ব্যাপারে দৃষ্টিভঙ্গি দেয়। কিছু ধর্মে অধিক সন্তানকে আশীর্বাদ হিসেবে দেখা হয়, যা উচ্চ জন্মহার প্রভাব ফেলে। কিছু ধর্মীয় সম্প্রদায় পরিবার পরিকল্পনা গ্রহণে দ্বিধাগ্রস্ত হয়, তবে ধর্মীয় মূল্যবোধের ব্যাখ্যা সময় সঙ্গে বদলেছে। অনেক ধর্মীয় নেতা এখন সচেতন ও পরিকল্পিত পরিবারকে সমর্থন করে। অনেক আধুনিক ধর্মীয় চিন্তাধারা মানুষের পরিবার পরিকল্পনা গ্রহণে উদ্বুদ্ধ করছে, যা জনসংখ্যা স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক। এরপরে আছে উন্নত চিকিৎসা পদ্ধতি। আধুনিক চিকিৎসা ও টিকাদান কর্মসূচির ফলে শিশু মৃত্যুর হার কমেছে। যেমন 1970 দশকে বাংলাদেশের শিশু মৃত্যুর হার অনেক বেশি, এখন তা উল্লেখযোগ্য হারে কমেছে। গর্ভাবস্থায় মৃত্যুর হার কমে গেছে, ফলে সুস্থ সন্তান জন্মের হার বেড়েছে। উন্নত চিকিৎসা পদ্ধতির কারণে বিভিন্ন রোগ প্রতিরোধ করা সম্ভব হয়েছে, যা জীবনযাত্রার মান উন্নত করে এবং মৃত্যু হার হ্রাস করে।
দীর্ঘায়ু বৃদ্ধির কারণে বৃদ্ধ জনসংখ্যা অনুপাত বাড়ছে, যা জনসংখ্যা গঠনে পরিবর্তন আনছে। পরিশেষ, ধর্মীয় বিবাহ, ধর্মীয় মূল্যবোধ এবং চিকিৎসা ব্যবস্থার অগ্রগতি, এই তিনটি বিষয়ে সামাজিক পরিবর্তনের প্রতিফলন ঘটে, যা সরাসরি জনসংখ্যার পরিবর্তনশীলতার সঙ্গে যুক্ত। এই পরিবর্তনগুলো সুষ্ঠুভাবে ব্যবস্থাপনার মাধ্যমে একটি রাষ্ট্র তার আর্থসামাজিক উন্নয়ন নিশ্চিত করতে পারে। এই ছিল দুটি কাজের সমাধান। তোমরা এইগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট 3 থেকে এর কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।